স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে এই গাছটার সাথে আমরা সবাই পরিচিত, আর ছোটোবেলায় কোনো না কোনো সময় তো এই গাছটার সাথে আমাদের পরিচয় হয়েছে। পার্সোনালি আমার জন্য তো এটা অনেক বিস্ময়কর একটা গাছ। যারা যারা গাছটাকে চিনতে পেরেছেন তারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর গাছটি হলো লজ্জাবতী গাছ। আমি এই নামেই গাছটাকে চিনি, আপনারা যদি অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো এই লজ্জাবতী গাছের সায়েন্টিফিক নেম হলো মিমোসা পুডিকা। এছাড়া লজ্জাবতী গাছকে আরও অনেক নামে ডাকা হয়, যেমন sensitive plant, sleepy plant, action plant, shame plant ইত্যাদি। কিন্তু এটা সবচেয়ে বেশি পরিচিত টাচ মি not plant হিসেবে আর আমাদের দেশের লজ্জাবতী গাছ হিসেবে। আপনাদের মধ্যে যারা কখনো গাছটিকে ধরেছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে আমি গাছটিকে বিস্ময়কর কেন বললাম। আফটার অল গাছটার নাম এমনি তো লজ্জাবতী রাখা হয়নি, তাই না? এই লজ্জাবতী গাছকে যখনই কেউ টাচ করে তখনই এর পাতাগুলো বন্ধ হয়ে যায়, বা বলতে পারেন ভেতরের দিকে ভাঁজ হয়ে যায়। জানি যে গাছেরও প্রাণ আছে, কিন্তু তার মানে কি লজ্জাবতী গাছ লজ্জা পেয়ে নিজেকে লুকিয়ে নিচ্ছে? তো এটার আনসার হলো আ বিগ নো। লজ্জাবতী গাছ কোনো ধরনের লজ্জা পায় না, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কিন্তু তাহলে এর পাতাকে ধরলে পাতাগুলো ভেতরের দিকে ঢুকে যায় কেন? আসলে এটার পিছনে খুবই সুন্দর একটা science এর ব্যাখ্যা আছে, যেটা সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। সো এখন জানা যাক লজ্জাবতী গাছকে টাচ করলে এর পাতাগুলো ভেতরের দিকে ঢুকে যায় কেন। এই লজ্জাবতী গাছকে কেউ ধরলে বা টাচ করলে এরা নিজের পালভিনের সাহায্যে এর পাতাগুলোকে বন্ধ করে দেয়। পালভিনি প্রত্যেকটা পাতার একদম বেইজে থাকে, মানে আর কি নিচের দিকে। আমরা জানি যে প্রত্যেকটা গাছই কোষ দিয়ে তৈরি, ইনফ্যাক্ট আমরাও, আর যে কোনো জীবই কোষ দিয়ে তৈরি। তো এই লজ্জাবতী গাছের যে পালভিনি আছে, সেখানে যে কোষগুলো আছে মানে সেলসগুলো আছে, এগুলো পুরো পানি দিয়ে পূর্ণ থাকে। এই পানি কোষের ওয়ালের এগেইনস্ট প্রেশার ক্রিয়েট করে, যাকে টার্গার প্রেশার বলে। এই টার্গার প্রেশারের কারণেই কিন্তু পাতাগুলো খাড়া হয়ে থাকতে পারে, মানে দাঁড়িয়ে থাকতে পারে। তো যখন আমরা লজ্জাবতী গাছের পাতাকে টাচ করি তখন এটা নির্দিষ্ট কিছু জায়গা থেকে অনেক ধরনের কেমিক্যালস রিলিজ করে, যে কেমিক্যালসগুলো পালভিনির কোষ থেকে পানিকে বের করে দেয়। আর যখন সেখানে কোনো পানি থাকছে না, তার মানে সেখানে আর কোনো টার্গার প্রেশারও কাজ করবে না। টার্গার প্রেশার না থাকার কারণে পালভিনির সেলসগুলো কোল্যাপস হয়ে যায়, মানে আর কি আর খাড়া হয়ে থাকতে পারে না, এভাবে ভাঁজ হয়ে যায়। ছোটোবেলায় গাছটাকে দেখে আপনার মনে কখনো না কখনো তো এই প্রশ্ন এসেইছে যে একে টাচ করলে এর পাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? আশা করছি মনের কোথাও না কোথাও লুকিয়ে থাকা সেই ছোট্ট একটা প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে গেছেন।